তেলটা তো আমি জানি যে ব্যথা বেদনার, কিন্তু ব্যথা বেদনার থেকে দেখতেছি না ঠান্ডা কাশির জন্য উপকারিত।
জি, জি, জি। মানে বেবিদের ঠান্ডা কাশিটাও আসলে কমে গেছে এটা ব্যবহার করার পর।
হ্যাঁ, এটা ব্যবহার করার পর 10-এ আমি মনে করি যে 10-এ 10ই হবে, কেননা তেলটা তো অনেক ভালো, ওষুধের থেকে মানে এটা কাজ করছে মনে হয় বেশি।
আচ্ছা। আচ্ছা, আচ্ছা আপু। জি, জি, জি। জি।
তখন দেখা যাচ্ছে আমরা ডাক্তারের কাছে গেলে উনার ভিজিট আছে, তারপরে আবার ওষুধ আছে, 2-3 হাজার টাকা এমনিই চলে যায়।
জি। হুম, হুম, হুম।
এক সপ্তাহ ব্যবহার করার পরে দেখতেছি না আলহামদুলিল্লাহ ভালো, বাচ্চা আমার সুস্থ আছে, আমার আম্মুরও ব্যথা বেদনা অনেক কমছে।
আচ্ছা, আচ্ছা। জি।
তো দেখতেছি ভালো, এখন তো একটার পরে একটা অর্ডার করতেই আছি, সামনে দিয়ে আরও করব।
আচ্ছা, আচ্ছা।
তেলটা অনেক ভালো, এবং যদি বয়স্ক কেউ থাকে, ধরেন আমাদের মা আছে, বাবা আছে, শ্বশুর শাশুড়ি আছে, উনাদের কিন্তু ব্যথা বেদনাটা এখন বয়সের তুলনায় অনেক বেশি।
ইনশাআল্লাহ।
তো এই হিসাবে যদি আপনারা তেলটা ব্যবহার করেন অনেক উপকারিত হবেন, আমিও উপকারিত হয়েছি।
আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা চলে এসেছি কাপ্তাই উপজেলায় আমাদের আরও একজন সম্মানিত ক্লায়েন্টের সাথে কথা বলতে। আমরা জানবো তার সুস্থতার গল্প, কিভাবে তিনি আমাদের পেজ থেকে আমাদের প্রোডাক্টটি অর্ডার করে তিনি সুস্থ হয়েছেন, তাই জানবো আজকে তার মুখ থেকে। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি ভাই, আপনারা ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। তো আপু আপনার কি কি সমস্যা ছিল মূলত?
মূলত সমস্যা ছিল মানে আমার আম্মুর থেকে শুরু করে আমার ছেলে, দুইজনই, মানে মার তো ব্যথা বেদনা ছিল আর ছেলেটাও সবসময় অসুস্থ থাকতো।
জি, জি।
তো আপনাদের এই তেলটা দেখতেছি অনেক মানে ইউজ করতেছে সবাই, তো দেখে আমিও বললাম যে আমিও এটা অর্ডার করি দেখি কেমন হয়। দেখার পরে অর্ডার করলাম, করার পরে নিয়ে আসলাম, আনার পরে দেখলাম এক সপ্তাহ ব্যবহার করছি। আবার আপনাদের ওখান থেকে বলেও দিছিল যদি কোনো সমস্যা আপনাদের কাজ হয় না তাহলে আমাদেরকে বলবেন, আমরা আপনাদের ইয়ে ব্যাক করবো, রিটার্ন।
জি, জি। জি। রিটার্ন, জি আমাদের রিটার্ন পলিসি কথা বলছেন।
হ্যাঁ হ্যাঁ, তো আমি বললাম আচ্ছা ঠিক আছে। তো আমি ইয়ে করলাম, আবার উনি দেখাইও দিছে যে এটা স্টিকার যদি না থাকে তাহলে মনে করবেন এটা আমাদের না।
জি, জি, জি। জি।
তো আমি এটা আনার পরে ডেলিভারি ম্যান থেকে নিলাম, চেক করলাম, চেক করে দেখলাম না সব ঠিক আছে। এক সপ্তাহ ব্যবহার করার পরে দেখতেছি না আলহামদুলিল্লাহ ভালো, বাচ্চা আমার সুস্থ আছে, আমার আম্মুরও ব্যথা বেদনা অনেক কমছে।
আচ্ছা, আচ্ছা।
তো দেখতেছি ভালো, এখন তো একটার পরে একটা অর্ডার করতেই আছি, সামনে দিয়ে আরও করবো।
আচ্ছা, আচ্ছা।
তেলটা অনেক ভালো।
আচ্ছা আপু, আপনার বেবিদের কি কি সমস্যা ছিল মূলত?
বেবির মানে ঠান্ডা কাশি ছিল আর আম্মুর তো ব্যথা বেদনা ছিল, আর উনার বাতের সমস্যা।
জি।
হ্যাঁ, তো উনার ব্যথা বেদনা, আবার বাচ্চা ঠান্ডা কাশি, তো দুইটা নিয়ে আমি ভাবলাম যে ইউজ করে দেখি কোনটা ভালো হয়।
আচ্ছা, আচ্ছা। জি, জি। আচ্ছা, আচ্ছা।
তো দুটোটাই দেখতেছি মাশাআল্লাহ যে কাজ হচ্ছে।
মাশাআল্লাহ।
এখন তেলটা তো আমি জানি যে ব্যথা বেদনার, কিন্তু ব্যথা বেদনার থেকে দেখতেছি না ঠান্ডা কাশির জন্য উপকারিত।
জি, জি, জি। মানে বেবিদের ঠান্ডা কাশিটাও আসলে কমে গেছে এটা ব্যবহার করার পর।
হ্যাঁ, এটা ব্যবহার করার পর এই আর কি।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা আপু, আপনি এই তেলটি তাহলে কয়দিন যাবত ব্যবহার করছেন?
এই তেল তো আমি প্রায় মাস 2 মাস না, আরো বেশি হবে, আরো বেশি হবে।
মাস 2 মাস? আরো বেশি হবে। আচ্ছা, আচ্ছা, এই পর্যন্ত আপনি আমাদের কয়টি পণ্য অর্ডার করেছেন?
এই পর্যন্ত আমি 3টা আনছি।
3টা অর্ডার করেছেন।
জি জি।
আচ্ছা, তো আপু মানে ওভারঅল আপনি আমাদের এই তেলটিকে 10-এ কত রেটিং দিবেন?
10-এ আমি মনে করি যে 10-এ 10ই হবে, কেননা তেলটা তো অনেক ভালো, আমি আরও পেজের থেকে অর্ডার করছি, কিন্তু করে দেখছি আমি মানে না আসলে ওইগুলো আমার কিন্তু কাজ হয় না, আমি শুধু শুধু অর্ডার করছি।
আচ্ছা, জি জি জি, আচ্ছা,
একটা জিনিস কিন্তু অর্ডার করে ওনারা যতই বলুক এটা কি রিটার্ন করা যায়, তো আমি আর রিটার্নও করি না, এর দূরত এইভাবে করে লাস্টে আপনাদের পেজে আসছি।
হুম হুম হুম, না।
তো আসার পরে এটা ভালো, এখন সামনে দিয়ে এটাই চালাবো সেটা চিন্তা।
এখন কি আপু আপনার সব সমস্যার সমাধান হয়েছে এটা নেওয়ার পর?
হ্যাঁ অবশ্যই, সমাধান না হলে কি আর আপনাদের সাথে কথা বলতাম। ভালো হয়েছে, সামনে দিয়ে ইনশাআল্লাহ এটাও ব্যবহার করতে চেষ্টা করবো।
আচ্ছা আপু, জি জি জি, আচ্ছা আপু, আমাদের এই প্রোডাক্টের যে কোয়ালিটি, তেলটির প্রাইসিং কি ঠিক আছে?
ওষুধের থেকে মানে এটা কাজ করছে মনে হয় বেশি। না প্রাইসিং মানে আমরা যদি ডাক্তারের কাছে যাই তখন দেখা যাচ্ছে আমরা ডাক্তারের কাছে গেলে একটা ডাক্তার উনার বিজেট আছে, তারপরে আবার ওষুধ আছে, 2-3 হাজার টাকা এমনিই চলে যায়, গাড়ি ভাড়া আছে, এটা সেটা নিয়ে কিন্তু চলে যায়।
জি জি জি, হুম হুম হুম, হ্যাঁ, তারপর ওষুধের খরচ তো আছেই।
এই হিসাবে আমরা ঘরে বসে তেলটা পাইতেছি, তেলটাও কার্যকারী, 800-900 টাকার ভিতরে তেলটা। আবার দেখতেছি অনেক সময় অফারও দেন।
হ্যাঁ হ্যাঁ, অফার দিই।
হ্যাঁ, তো আমি কিন্তু অফারের সময় কিনি না, তখন মনে হয় অফার ছিল লাস্টের বার যখন আনি।
জি জি জি, অফারে নিয়েছে, প্রাইসটা আরো বাড়ানো উচিত।
এই হিসাবে প্রাইসটা আরো বাড়ানো উচিত।
দেখলেন তো দর্শক, আমাদের একজন হ্যাপি কাস্টমার, তিনি কিন্তু বললেন যে আমরা কিন্তু ডক্টরের কাছে গেলে ভিজিট ফি থেকে শুরু করে আমাদের যে মানে ট্রাভেল ফি, এরপরে হচ্ছে আমাদের যেসব ড্রাগ ফি দিতে হয়, ওষুধের খরচ পাতি আছে, এসব মিলিয়ে কিন্তু আমাদের প্রায় 3-4 হাজার টাকা চলেই যায়। সেই হিসাবে কিন্তু আমরা মাত্র 890 টাকা আমাদের যে প্রোডাক্টটি পাচ্ছি, তিনি কিন্তু বললেন যে সকল সমস্যার সমাধান, বাত ব্যথা থেকে শুরু করে মাংসপেশিতে যে চিনচিন ব্যথা হয়, এছাড়াও আমাদের যাদের বেবি আছে তাদের ঠান্ডার সমস্যা থেকে শুরু করে সব সমস্যার সমাধান কিন্তু আমাদের এই আয়ুর্বেদিক রিলিফ অয়েল। তো আপু, আপনি তো আমাদের আয়ুর্বেদিক রিলিফ অয়েলটি প্রায় অনেক দূর ব্যবহার করে ফেলেছেন, আপনি কি আবার অর্ডার করতে ইচ্ছুক এই তেলটি?
অবশ্যই ইচ্ছুক। হ্যাঁ, আমি সবাইকে বলবো ওনাদের তেলটা অনেক ভালো, আপনারা সবাই আপনাদের বাচ্চাদের জন্য, এবং যদি বয়স্ক কেউ থাকে, ধরেন আমাদের মা আছে, বাবা আছে, শ্বশুর শাশুড়ি আছে, উনাদের কিন্তু ব্যথা বেদনাটা এখন বয়সের তুলনায় অনেক বেশি। তো এই হিসাবে যদি আপনারা তেলটা ব্যবহার করেন অনেক উপকারিত হবেন। আমিও উপকারিত হয়েছি, আমার বাচ্চাও সুস্থ হয়েছে, আমার আম্মুটাও অনেকটা সুস্থ। তো আপনারা চেষ্টা করবেন এটা ব্যবহার করার জন্য, করলে আপনাদের জন্য অনেক ভালো হবে এই আর কি।
আলহামদুলিল্লাহ। দর্শক, আপনারা তো দেখতে পেলেন যে আমাদের এই আদিবাসী আয়ুর্বেদিক রিলিফ অয়েলটি হচ্ছে রেগুলার প্রাইস হচ্ছে 1290 টাকা। তবে আপনারা যদি এই ভিডিও দেখে আপনারা যদি অর্ডার করেন তাহলে কিন্তু আপনারা পেয়ে যাবেন হ্যাপি ডিসকাউন্ট, সেটা থাকছে 30% ডিসকাউন্ট, অর্থাৎ আপনারা কিন্তু সেখানে পেয়ে যাবেন মাত্র 890 টাকায়। এবং দর্শক, আমরা কিন্তু পুরো দেশে হোম ডেলিভারি সার্ভিস দিয়ে থাকি, তাও ফ্রি ক্যাশ অন ডেলিভারিতে। একটি টাকা অগ্রিম পেমেন্ট ছাড়া আপনারা কিন্তু চাইলে অর্ডার করে নিতে পারেন আমাদের এই চমৎকার পণ্যটি। আমরা আজকে যে সুস্থতার গল্পটি শুনলাম আমাদের একজন হ্যাপি কাস্টমার থেকে, তা কিন্তু ফুল অথেন্টিক এবং তিনি কিন্তু তার মনের কথাই ব্যক্ত করেছেন। আমি আশা করি এটি যথেষ্ট আপনাদের জন্য এইটা বোঝার জন্য যে আমাদের এই তেলটি আপনারা নির্দ্বিধায় অর্ডার করতে পারেন এবং নির্ভয়ে অর্ডার করতে পারেন। এটি আপনাদের 100% কাজ করবে এবং এটি সম্পূর্ণ ন্যাচারাল, যা সম্পূর্ণ কেমিক্যাল মুক্ত। Thank you.
Ayurvedic by Adivashi, প্রকৃতিকে ভালোবাসুন, প্রকৃতির সাথে বাঁচুন।